বাংলাদেশি প্রবাসী শ্রমিকরা যাতে সহজে রেমিট্যান্স পাঠাতে পারেন সে ব্যাপারে সৌদি আরবের সহযোগিতা চাইলেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। নবগঠিত সৌদি আরব বাংলাদেশ চেম্বার আয়োজিত বিজনেস সামিটে তিনি বলেছেন যে চলমান বাধা দূর করা গেলে দেশটিতে আরও শ্রমিক পাঠানো সম্ভব। এ সময় সে দেশ থেকে বিনিয়োগও চাইলেন তিনি। এ সময় পুঁজিবাজারে বিনিয়োগ বাড়াতে দেশটির ব্যবসায়ীদেরকে অনুরোধ করেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী।
সৌদি আরবের সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অনেক বছর ধরে। দেশটির সাথে অর্থনৈতিক সম্পর্ক দৃঢ় হওয়ার অন্যতম কারণ দেশটিতে বিভিন্ন খাতে কাজ করা বাংলাদেশি প্রবাসী শ্রমিক। দেশটি থেকে অর্থ বছরে রেমিটেন্স আসে সোয়া চার বিলিয়ন ডলারের ওপরে।
Number of
দুই দেশের সাথে সম্পর্ক উন্নয়ন ও বাণিজ্য প্রসারে বাংলাদেশ বিজনেস সামিটের আয়োজন করে Saudi Arabia Bangladesh Chamber of Commerce and Industry. দক্ষ শ্রমিক পাঠানো সহ দেশটিতে রপ্তানি বাজার শক্তিশালীকরণে বাংলাদেশের সম্ভাবনার বিষয়গুলো উঠে আসে মূল প্রবন্ধে।
many others, Bangladesh offers a significant cost differential positively to our Bangladesh's partners. On the digital economy front, this is the element of the global economy as it is doing in Saudi Arabia now, and as Bangladesh is also aspiring, the global economy is going to see.
অনুষ্ঠানে গভর্নর বলেন, বিদ্যমান কিছু বাধা দূর করা গেলে আরও বেশি শ্রমিক যেতে পারবেন সে দেশে,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যা কম খরচে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রেও রাখবে বড় ভূমিকা।
Saudi economy needs workers, skilled workers of different types, from unskilled to skilled, highest level of skill, and so on. And I think Bangladesh can offer a lot and has been offering a lot in that front. So we have been very much engaged in that. On the trade front also, there is huge complementarity.
Remittance ছাড়াও জ্বালানি তেল ও সার আমদানির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখতে কার্যকর ভূমিকা পালনে নতুন এই চেম্বারের প্রতি আহ্বান জানান বক্তারা।
Why not Saudis come and invest in this I T-related businesses? It's about to take off. Put in your money before the, the share prices goes up. Invest your money. It's a huge sector. And I can assure you, Bangladesh is going to be big in I T-related business in the future.
প্রথমবারের মতো আয়োজিত সৌদি আরব বাংলাদেশ সামিটে অংশ নিয়েছে দেশি বিদেশি পঁচিশটি প্রতিষ্ঠান। Masum Mia, Channel twenty four, Dhaka.